আর যারা আজকে বাংলায় মুখ্যমন্ত্রী হবার স্বপ্ন দেখছে, যারা বাংলায় নবান্ন দেখা দখল করা তারা স্বপ্ন দেখছে, তারা কোথায়? তাদেরকে উত্তর দিতে হবে। এই যে বাঙালি খুন হয়েছে, এইটা নিয়ে তুমি কোন অভিযান চালাবে দিল্লিতে? এই যে বাঙালি খুন হয়েছে, উনার বউ বিধবা হয়েছে, উনার দু বছরের মেয়ে এতিম হয়েছে, এটা নিয়ে তুমি হরিয়ানাতে কোন অভিযান চালাবে? দাবি এক, দফা এক, হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানটা আমি আমার কানে কখন শুনতে পারবো বলুন? দাবি এক, দফা এক, ভারতের গৃহমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানটা আমি আমার কানে কখন শুনতে পারবো বলুন? এই স্লোগানটা তুললে তিলোত্তমার আত্মাও চায় কি ইনসাফ সবার সঙ্গে হোক। তারা আজকে যারা ন্যায় বিচারের জন্য আন্দোলন করছে, আমি হাত জোড় করে আপনাদেরকে অনুরোধ করছি, এই ন্যায় বিচারের লড়াইও আমাদেরকে লড়তে হবে। আমরা যেন রাস্তায় নেমে তিলোত্তমার জন্য যেমন যখন ইনসাফ চাইছি, তো এই যে আমাদের বোনেরা বিধবা হচ্ছে, আর কত আমাদের বোনেরা বিধবা হবে, এই মহিলার আন্দোলনও আমাদেরকে করতে হবে। কেন খুন হয়েছে পুরুষ, কিন্তু একটা মহিলা বিধবা হয়েছে, একটা মহিলার ছেলে মারা গেছে, এইটা ভাবুন। এবং ওনার একটা ছোট মেয়ে, দু বছরের মেয়ে, ও এতিম হয়ে গেল। এই মহিলাদেরও ইনসাফ আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে চাইতে হবে। হয়ে গেলাম বাংলাদেশি, আমরা হয়ে গেলাম অনুপ্রবেশকারী, আমরা হয়ে গেলাম রোহিঙ্গা। আরে দেশের স্বাধীনতার জন্য বাঙালি রক্ত দিয়েছে। ক্ষুদিরাম কোথায় থাকতেন, ওনার বাড়ি কোথায় ছিল জিজ্ঞেস করবেন। কত রক্ত ঝরেছে বাংলার থেকে, কত রক্ত ঝরেছে। এই স্বাধীনতা সংগ্রামী রক্ত এই বাংলার মধ্যে আছে, এই বাংলা রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য। আর আজকে এই বাঙালিকে কৈফিয়ত দিতে হবে কি সে রোহিঙ্গা, কি অনুপ্রবেশকারী, কি বাংলাদেশি হবে। আমি আমার বাঙালি মানুষ, আমার বাঙালি ভাই বোনদেরকে আমি একটাই অনুরোধ করছি, যেমন তামিলরা এক থাকে, যেমন কেরালার মানুষ মালায়ালি, সে ধর্ম দেখে না, সে এক থাকে, তেমন আমরা যারা বাঙালি, আমরা ভারতীয়, আমরাও তার যেন এক থাকি। এক বাঙালির উপরে আক্রমণ পুরো বাঙালি জাতির উপরে যেমন আক্রমণ হয়, এক বাঙালির উপরে নির্যাতন সম্পূর্ণ বাঙালি জাতির উপরে নির্যাতন যেমন হয়। ভারত আমার দেশ এবং বাংলা আমার ভাষা, আমি বাংলাকে ভালোবাসি, আমি আমার ভাষা ছাড়বো না, এই ভাষা আমি ছাড়তে পারবো না। এবং উত্তর ভারতে হরিয়ানা যে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল শাসিত রাজ্যগুলোতে এই এইটা ওনাদেরকে বলা হোক কি যারা বাঙালি তারা বাংলাদেশি না, যারা বাঙালি তারা অনুপ্রবেশকারী না, যারা বাঙালি তারা রোহিঙ্গা না। ভারত ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য আছে, তার নাম পশ্চিমবঙ্গ। কিভাবে পশ্চিমবঙ্গবাসীকে আপনি বাংলাদেশি, রোহিঙ্গা, অনুপ্রবেশকারী ডাকছেন? আমি আবার বলছি, আবার আমার দাবিটা বলছি কি যেভাবে উত্তর পূর্ব ভারতের মানুষকে চীনা ডাকলে জেল হতে হয়, সেভাবে বাংলা ভাষা, বাংলা ভাষী ভারতীয়কেও যদি বাংলাদেশি ডাকা হয়, রোহিঙ্গা ডাকা হয়, অনুপ্রবেশকারী ডাকা হয়, তার এগেনস্টে দেশদ্রোহী মামলা দিয়ে তাকে অ্যারেস্ট করা হোক। এই দাবি আমি ভারত সরকার থেকে তুলছি।
আমরা দেখলাম যে উড়িষ্যায় সরকার পরিবর্তন হওয়ার পরে এই প্রবণতাটা আমরা দেখতে পাচ্ছি। এর আগে নবীন পটনায়কের সরকার যখন ছিল তখন কিন্তু এইরকম ছিল না। কি বলবেন এই
এটা দুর্ভাগ্যজনক ব্যাপার যে বাঙালি শ্রমিকের জন্য আজকে ভারত বড় বড় অট্টালিকা বিল্ডিং দেখছে। আজকে ভারতবর্ষের মানুষ যে পোশাক পরছে, সে পোশাক পরছে আমাদের বাংলার জন্য। এখানকার শ্রমিকরা যে পোশাক তৈরি করে দিচ্ছে, যে পায়ে চটি পড়ছে, এর এর পায়ে চটি আমার বাংলার লোকেরা তৈরি করে দিচ্ছে। যে হাতকে চুমু খাওয়া উচিত, সে হাতকে আপনারা কেটে ফেলছেন, সে মানুষকে আপনারা খুন করছেন। বুঝুন, যদি আজকে বাঙালি শ্রমিক না থাকে ভারত এগাবে না। বাঙালি শ্রমিকের অবদান রয়েছে ভারতের প্রগতিতে। ভারতকে এগিয়ে যেতে হলে আমাদের চাই শ্রমিক, আমাদের চাই শ্রমিক। আপনি ওই শ্রমিককে খুন করলে কিভাবে আমার দেশ এগিয়ে যাবে? আবার আপনি বলেন কি আপনি দেশভক্ত? এই আপনার দেশভক্তি? আপনি তো দেশের প্রগতিকে আটকাচ্ছেন, দেশের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন। এটা আর কতদিন চলবে? বাঙালি হিসাবে কেন আমরা নির্যাতন বারবার শিকার হব অন্যান্য রাজ্যতে গিয়ে? আগে আমরা বুঝতাম রাত্রির বেলায় বাড়ি ঢুকে, এই তোমার আধার কার্ড দেখাও, এই তোমার এটা দেখাও, এই তোমার ভোটার কার্ড দেখাও। কেন বারবার প্রমাণ দিতে হবে? আধার কার্ড আছে, তারপরে বলছে এটা ভুয়ো Aadhaar card, fake ration card, fake voter I D card. এই সব এক রকমের প্রচারের জন্য আমি ওই প্রচারটাকে দায়ী করি। যে যে প্রচার, যে প্রোপাগান্ডা চালাচ্ছে এই ডানপন্থী কিছু চরমপন্থারা, ওই প্রচারের কারণে আজকে বাঙালিদেরকে নির্যাতনের শিকার হতে হচ্ছে বিভিন্ন রাজ্যতে।
এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে আপনারা কি কি ইনিশিয়েটিভ নিয়েছেন মৃত পরিবার?
দেখুন, আপনারা জানেন প্রথম দিন থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে পরিবারের পাশে দাঁড়ানোর জিনিস আরম্ভ হয়েছে। প্রত্যেকটি পুরো পুরো বডি যখন থেকে আসছে, ওখানকার তেজপালজির সঙ্গে কথা বলা, যিনি ভাদ্রা পুলিশ ইন্সপেক্টর, ওনার সঙ্গে কথা বলে কি কেস রুজু হলো, অ্যাম্বুলেন্স থেকে সবকিছু। আজকে এখানে বিডিও সাহেব এসছেন, পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান জনাব সেমিনুল ভাইও এসছেন। আপনারা দেখবেন ওনারা এখানে কি কি আলোচনা করছেন, ওনারা আপনাকে জানাবেন। কিন্তু রাজ্য সরকার, এতটুকু জানি, রাজ্য সরকার বাঙালির পাশে দাঁড়িয়েছে, রাজ্য সরকারের পরিবারের পাশে দাঁড়িয়েছে, সেটা আমরা দেখেছি। কিন্তু যারা আজকে যারা ন্যায় বিচারের জন্য আন্দোলন করছে, আমি হাত জোড় করে আপনাদেরকে অনুরোধ করছি, এই ন্যায় বিচারের লড়াইও আমাদেরকে লড়তে হবে। আমরা যেন রাস্তায় নেমে তিলোত্তমার জন্য যেমন যখন ইনসাফ চাইছি, তো এই যে আমাদের বোনেরা বিধবা হচ্ছে, আর কত আমাদের বোনেরা বিধবা হবে, এই মহিলার আন্দোলনও আমাদেরকে করতে হবে। কেন খুন হয়েছে পুরুষ, কিন্তু একটা মহিলা বিধবা হয়েছে, একটা মহিলার ছেলে মারা গেছে, এইটা ভাবুন। এবং ওনার একটা ছোট মেয়ে, দু বছরের মেয়ে, ও এতিম হয়ে গেল। এই মহিলাদেরও ইনসাফ আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে চাইতে হবে।
এই যে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকদের তাড়িয়ে দিচ্ছে, এই মূল্য একটা এরকমই ঘটছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত এ নিয়ে একটু কথা বলেন, আমরা শুনিনি এখন।
অবশ্য বলেছেন এটা, অবশ্য উনি এটা নিন্দা জানিয়েছেন, উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, উনি টিম পাঠিয়েছেন, এটা বলা অনুচিত হবে। উনি বারবার দাঁড়িয়েছেন, ওনার এমপিরা সংসদে দাঁড়িয়ে এই যে বাঙালি শ্রমিকদের উপরে নির্যাতন চলছে, ওটা নিয়ে ওনারা আওয়াজ তুলেছেন। আমি এখানে রাজনীতি করতে এসেনি আসেনি পরিবারের পাশে দাঁড়াতে এসেছি। কিন্তু যে পরিবারের পাশে দাঁড়াচ্ছে সত্যি কথা বলতে হবে, মিথ্যে কথা বললে হবে না।
এখন আমরা দেখছি বাঙালি মুসলিমদের কি বাংলাদেশি বলে টার্গেট করা হচ্ছে, কি ভাবছেন এটা নিয়ে?
দেখুন, আমি তো বলছি শুধু বাঙালি মুসলিম কেন, যেই বাংলা ভাষী হোক, যেই বাংলা ভাষী হোক, তাকে বাংলাদেশি বললে, রোহিঙ্গা বললে, অনুপ্রবেশকারী বললে তার বিরুদ্ধে দেশদ্রোহ মামলা করে তাকে জেলের মধ্যে পুরা হোক। যেমন উত্তর পূর্ব ভারত থেকে যারা উত্তর পূর্ব যারা বাসী, যারা নর্থ ইস্টের স্টুডেন্ট, যারা নর্থ ইস্টে যারা থাকে, তাদেরকে যদি কেউ চিঙ্কি বলে কিংবা তাদেরকে যদি কেউ চীনা বলে ডাকে, ভারত সরকারের আইন আছে কি তার বিরুদ্ধে মামলা হয়ে তাকে জেলের মধ্যে পুরে দেওয়া হবে। ঠিক সেইভাবে আমি একই দাবি তুলছি যে বাংলাভাষী ভারতীয়কে বাংলাদেশি বলবে, রোহিঙ্গা বলবে কিংবা অনুপ্রবেশকারী বলবে, তাদের বিরুদ্ধেও দেশদ্রোহ মামলা হয়ে তাদেরকে জেলের মধ্যে পুরে দেওয়া হোক।
এই যে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিকদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, এই হরিয়ানাতে যে ছেলেটা মারা গেল, এইসব আমরা নিউজ করে যখন ছাড়ছি, আমাদের পশ্চিমবাংলায় তারা বাংলা নিউজ বাংলায় কমেন্ট করছে যে এগুলো ঠিক করছে, এগুলো ঠিক হচ্ছে, এগুলো হওয়া উচিত এদের সঙ্গে। এই প্রসঙ্গে যারা এরকম মনোভাব নিয়ে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে বসবাস করে তাদের কি বলবেন?
আমি তো বললাম কি যারা এই নেগেটিভ প্রচারটা চালাচ্ছে, বাঙালিকে বাংলাদেশি সাজাচ্ছে, ভারতীয় বাঙালি, যে বাংলার থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস, যে নেতাজি সুভাষচন্দ্র বোস প্রথম ভারতের স্বাধীনতার কথা বলেছে, আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের, আমরা ওনার রাজ্য থেকে, আমরা ওনার উত্তরসূরি হিসাবে আমরা হয়ে গেলাম বাংলাদেশি, আমরা হয়ে গেলাম অনুপ্রবেশকারী, আমরা হয়ে গেলাম রোহিঙ্গা। আরে দেশের স্বাধীনতার জন্য বাঙালি রক্ত দিয়েছে। ক্ষুদিরাম কোথায় থাকতেন, ওনার বাড়ি কোথায় ছিল জিজ্ঞেস করবেন, কত রক্ত ঝরেছে বাংলার থেকে, কত রক্ত ঝরেছে। এই স্বাধীনতা সংগ্রামী রক্ত এই বাংলার মধ্যে আছে, এই বাংলা রক্ত দিয়েছে স্বাধীনতার জন্য। আর আজকে বাঙালিকে কৈফিয়ত দিতে হবে কি সে রোহিঙ্গা, কি অনুপ্রবেশকারী, কি বাংলাদেশি? এই এতটা বাঙালি বিদ্বেষ আমি দেখিনি। আর আপনি যে কমেন্টের কথা বলছেন, এটা ফেক IT cell, এটা ফেক IT cell. এরা সমাজের মধ্যে এরা বিভেদ সৃষ্টি করতে চায়।
আমাদের খুব খারাপ লাগে যখন এইসব কমেন্টগুলো পড়ে।
না, আমি বলছি এরা বিভেদ সৃষ্টি করতে চায়, এরা বিভেদ সৃষ্টি করতে চায়। একজন ভারতীয়কে অন্যজন ভারতীয়ের সঙ্গে এরা লড়াই করাবে, একজন বাঙালিকে ধর্ম ভিত্তিতে অন্য বাঙালির সঙ্গে ঘেন্না করতে শিখাবে। আমি আমার বাঙালি মানুষ, আমার বাঙালি ভাই বোনদেরকে আমি একটাই অনুরোধ করছি, যেমন তামিলরা এক থাকে, যেমন কেরালার মানুষ মালায়ালি, সে ধর্ম দেখে না, সে এক থাকে, তেমন আমরা যারা বাঙালি, আমরা ভারতীয়, আমরাও তার যেন এক থাকি। এক বাঙালির উপরে আক্রমণ পুরো বাঙালি জাতির উপরে যেমন আক্রমণ হয়, এক বাঙালির উপরে নির্যাতন সম্পূর্ণ বাঙালি জাতির উপরে নির্যাতন যেমন হয়। আর যারা আজকে বাংলায় মুখ্যমন্ত্রী হবার স্বপ্ন দেখছে, যারা বাংলায় নবান্ন দেখা দখল করার তারা স্বপ্ন দেখছে, তারা কোথায়? তাদেরকে উত্তর দিতে হবে, তাদেরকে উত্তর দিতে হবে কি বাঙালিকে ঘৃণা করলে, বাঙালিকে ঘৃণা করলে কিন্তু তুমি কোন মুখে ফের বাংলায় রাজনীতি করতে এসছো?
তুমি কোন মুখে বাংলায় রাজনীতি করতে এসছো? এই যে বাঙালি খুন হয়েছে, এইটা নিয়ে তুমি কোন অভিযান চালাবে দিল্লিতে? এই যে বাঙালি খুন হয়েছে, উনার বউ বিধবা হয়েছে, উনার দু বছরের মেয়ে এতিম হয়েছে, এটা নিয়ে তুমি হরিয়ানাতে কোন অভিযান চালাবে? দাবি এক দফা এক, হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানটা আমি আমার কানে কখন শুনতে পারবো বলুন? দাবি এক দফা এক, ভারতে গৃহমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগানটা আমি আমার কানে কখন শুনতে পারবো বলুন? এই স্লোগানটা তুললে তিলোত্তমার আত্মাও চায় কি ইনসাফ সবার সঙ্গে হোক।